একুশ শতকে দাঁড়িয়ে নারী পুরুষ একে অপরের পরিপূরক, কেউ কারোর থেকে কোনো অংশেই কম নয়। কন্যা সন্তান পিতার গর্ব, তাই কন্যা সন্তানের জন্মে নজির গড়লেন এক পিতা। নিজের সদ্যজাত শিশুকন্যাকে অভিনব কায়দায় বরণ করে ঘরে তুললেন তিনি। বরাবাজার সিন্দ্রি গ্রামের বাসিন্দা কার্তিক কুম্ভকার ও তাঁর স্ত্রী বর্ণালী কুম্ভকার। পেশায় বাস এজেন্ট কার্তিক বাবু। সম্প্রতি তাঁদের একটি কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়। এটি তাঁদের দ্বিতীয় সন্তান। নবজাতক এই শিশু কন্যাকে গোলাপ ফুলের সুসজ্জিত গাড়িতে করে অভিনব কায়দায় বাড়ি নিয়ে আসেন তিনি। গোটা বাড়ি ফুল ও বেলুন দিয়ে সাজিয়ে তোলেন সদ্যজাতকে স্বাগত জানাতে। প্রতিবেশীদের মধ্যে মিষ্টি বিতরণ করেন। মেয়ে হওয়ার আনন্দে মেতে ওঠে গোটা পরিবার। এ যেন এক ব্যতিক্রমী চিত্র দেখা গেল সিন্দ্রি গ্রামে। এ বিষয়ে কার্তিক কুম্ভকার বলেন, তিনি আগে থেকেই পরিকল্পনা নিয়েছিলেন যদি তার কন্যা সন্তান জন্মায় তাকে এইভাবেই ধুমধাম করে বাড়ি নিয়ে আসবেন। কন্যা সন্তান পিতার কাছে বোঝা নয়, বরং ঘরের লক্ষ্মী। এই বার্তা দিতেই তাঁর এই উদ্যোগ।
আগের থেকে ইয়ে করেছি, প্রোগ্রাম করেছি যে আমাদের মেয়ে হলে আমরা পুরো একদম সাজিয়ে গুজিয়ে বাড়িতে নিয়ে আসবো। সেটা আমি মানে প্রকাশ করার জন্য যে মেয়েরাও ঘরের লক্ষ্মী হয়, সেই চিন্তা ভাবনা করেই আমি গাড়ি ঘর সব আমি সাজিয়ে আমার মেয়েকে বাড়িতে নিয়ে এসেছি। এটাই আমার আগের থেকে সিদ্ধান্ত ছিল, মানে যাতে সবাই বুঝে যে মেয়েরাও মানে ঘরের লক্ষ্মী হয়। অনেক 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 ভীষণ খুশি আমরা, আমাদের বাড়িতে সবাই ভীষণ খুশি।
এ বিষয়ে কার্তিক কুম্ভকারের মা ষষ্ঠী কুম্ভকার বলেন, মেয়ে সন্তানকে প্রতিপালন করা পুণ্যের কাজ, তাই মেয়ে হওয়ায় তাঁরা সকলেই খুব খুশি। সেই কারণেই এই সমস্ত আয়োজন করেছেন তারা।
লাগছে।
আমাকে খুব ভালো খুশি লাগছে, খুব সুন্দর। আমাদের মন সবাই ফুর্তি আছে। আমরা ওইটার জন্যই আমরা খুঁজতেছিলাম, বলে আমার মেয়ে নেই, আমার ছেলের হলেও মেয়ে হোক, আমি পূর্ণ করব সবকে। হে ঠাকুর মহাপ্রভু, যেমন আমার লাতনি হয় একটু, তবে দু ভাইয়েরই সমান হবে কো, ভালো হবে, আমিও দেখে পার হব।
এ বিষয়ে সিন্দ্রি গ্রাম পঞ্চায়েত প্রধান বিশ্বজিৎ মাহাতো বলেন, এই পরিবার যে কাজ করেছে তা প্রশংসনীয়। অনেকেই কন্যা সন্তান দেখে মুখ ফেরান, সেখানে এই ব্যতিক্রমী কাজ প্রশংসার যোগ্য।
কন্যারা যে মেয়ে জন্ম হলে যে একটা অবহেলিত তা নয়। আজকে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার মেয়েদের জন্য অনেক কিছু চিন্তা ভাবনা করেছে এবং তাদের লেখাপড়ার সাথে সাথে তার যে একটা কন্যাশ্রী, রূপশ্রী, সেটাও কিন্তু সরকার ব্যবস্থা করেছে। আজকে আমাদের গ্রামের কার্তিক কুম্ভকার, উনার মেয়ে হয়েছে, উনি কিন্তু খুবই আনন্দিত এবং গর্বিত, এবং তিনি একদম গাড়ি সাজিয়ে এবং তার কন্যা সন্তানকে সে বাড়ি নিয়ে গেছে। কন্যারাও যে আজকে আমাদের একটা গর্বের এবং সরকার যেভাবে তাদের জন্য একটা ব্যবস্থা গ্রহণ করেছে, এটা কিন্তু একটা ভাবার বিষয়।
এই কর্মকাণ্ডের জন্য সকলের যথেষ্ট প্রশংসা কুড়িয়েছে কুম্ভকার পরিবার। সমাজের কাছে অভিনব বার্তা দিয়েছেন তারা। পুরুলিয়া থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, Local18 Bangla.